আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদেরকে দেখাতে চলেছি রাইস মিল তিন ফাংশন মিনি অটো রাইস মিল। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন বাসা বাড়িতে ব্যবহার করা যাবে এমন ক্যাটাগরির মিনি অটো রাইস মিল। যে চাউলটা পাবেন সম্পূর্ণ ফ্রেশ এবং পরিষ্কার, যে চাউলটা সম্পূর্ণ ফ্রেশ এবং পরিষ্কার পাবেন, যে বাসা বাড়ির 220 লাইনে ব্যবহার করে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে চাউলটা আছে এখানে, আমরা চাউলটা ফ্রেশ এবং পরিষ্কার পাবেন। চাউলের ভিতরে কোনো প্রকার ময়লা আবর্জনা বা কুড়া নাই, সম্পূর্ণ ফ্রেশ এবং পরিষ্কার। যে ময়লা চাউলটা বা ভাঙা চাউলটা থাকে সেটাও কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর অনেকে রাইস মিল ক্রয় করে থাকেন, রিপোর্ট দিয়ে থাকেন যে কুড়াটা তো কিছু হয় না। আপনারা দেখুন, আমরা যে কুড়াটা পাই সেটা কিন্তু 100% বিক্রি। ইতিমধ্যে আমরা ধান থেকে চাউল করছি, যেটা বাসা বাড়ির 220 লাইনে ব্যবহার করা যাবে। এটাতে কিন্তু এক রাইস মিলে যাবতীয় সমস্ত কাজ করতে পারবেন, ধান থেকে চাউল তৈরি করতে পারবেন সহজেই, এবং সেই সাথে তার পাশাপাশি ভেজা চাউল গুঁড়া করতে পারবেন। এখানে ক্রাশার ফাংশন রয়েছে, ভেজা চাউল এবং যে কোনো প্রকার ক্রাশার করতে পারবেন। এখানে গ্রাইন্ডার ফাংশন রয়েছে, যে কোনো প্রকার দ্রব্যগুলো গুঁড়া করার জন্য আপনারা 8 ইঞ্চি গ্রাইন্ডার পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন মোটর রয়েছে, যে মোটরটা পাবেন 4.75 হর্সের মোটর, যেটা 4.5 হর্সের মোটর হবে, সহজেই বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করা যাবে। আর এই রাইস মিলটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়ত দিয়ে থাকে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই তিন ফাংশনের ম্যাজিক মেশিনটি সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইনে অথবা অফলাইন থেকে আমাদের এই ম্যাজিক মেশিনটি সংগ্রহ করে নিন।